তোমার অনুভূতি কি ভাই? তুমি যেহেতু আমাদের টিম কোড ধরে জয়েন হতো, তোমার অনুভূতি কি কও?
ভাই আপনার সাথে অ্যাড হওয়ার ভাই অনেক শখ ভাই।
অ্যাড হলে তো গিফট পাবা না, তাহলে কি করবা?
ভাই একটা বান্ডেল পছন্দ ভাই, দিবেন ভাই?
বান্ডিল পর্যন্ত ঠিক আছে, কিন্তু অ্যাড যদি হও তাহলে তো গিফট পাবা না, তাহলে কি করবা? আমরা আমাদের টিম কোড টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, ওকে? টেলিগ্রাম গ্রুপে টিম কোড দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপে টিম কোড ইতিমধ্যে দিয়ে দিয়েছি। যে কোনো এক ভাই দ্রুত আমাদের টেলিগ্রাম থেকে জয়েন হয়ে যাও। এখন থেকে কন্টিনিউ টেলিগ্রামে আমরা ভাই ব্রাদার স্বপ্ন পূরণ করব। Hello brother, hello.
ও ভাই ফাইট2Kill ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তুমি আমাদের টিম কোড পাইলে কোন জায়গায়?
ভাই টেলিগ্রাম গ্রুপে ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান, আপনার লাইভ স্ট্রিম দেখতেছি ভাই।
সত্যি সত্যি কথা না মিথ্যে কথা?
ভাই সত্যি কথা ভাই, আপনার এই দেখেন আপনার লাইভ স্ট্রিম দেখতেছি, লাইভ স্ট্রিম দেখতেছি ভাই।
আচ্ছা, আমাদের টেলিগ্রামের লিঙ্ক কোন পাইছো?
আরে ভাই টেলিগ্রামের লিংক আপনি একটা ভিভেজ কেমনে পাইতে, ওই যে একটা ভিডিও বানাইছিলেন না, ওই ভিডিও থেকে পাইছি ভাই।
আচ্ছা, আর আমরা লাইভ করতেছি, লাইভেও কিন্তু কমেন্টের পিন বসে দেওয়া আছে, দেখছো?
হ্যাঁ দেখছি দেখছি ভাই, দেখছি।
দেখছো? আচ্ছা, তোমার পাশ থেকে সাউন্ড ডবল আসতেছে, মেবি তুমি আরেক মোবাইলে গেম, আরেক মোবাইলে লাইভ অন করে রাখছো না?
লাইভ দেখতেছি, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। তো তোমার অনুভূতি কি ভাই? তুমি যেহেতু আমাদের টিম কোড ধরে জয়েন হতো, তোমার অনুভূতি কি কও?
ভাই আপনার সাথে অ্যাড হওয়ার ভাই অনেক শখ ভাই।
অ্যাড হলে তো গিফট পাবা না, তাহলে কি করবা?
ভাই একটা বান্ডেল পছন্দ ভাই, দিবেন ভাই?
বান্ডিল পর্যন্ত ঠিক আছে, কিন্তু অ্যাড যদি হও তাহলে তো গিফট পাবা না, তাহলে কি করবা?
আচ্ছা ভাই, তো আপনি হইলো আমার একটাই দেন ভাই।
তোমার অ্যাডই দেবো, বান্ডিল লাগবে না?
ও ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, বান্ডেল লাগবে না ভাই। ভাই এক থেকে কাটতেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তোমার অ্যাড দিছি। তোমার নাম কি তামিম?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমারে আমি কিছু কথা বলবো, তুমি কি আমার কথার উত্তর দিতে পারবা? সঠিক সঠিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আপনি ওই যে শুভ নববর্ষ উপলক্ষে একটা গান ম্যাক্স করে দিতে চাইছিলেন, সেটাই আমি।
আমি কারে গান ম্যাক্স করে দিতেছিলাম
আপনি টেলিগ্রামে মেসেজ দিচ্ছিলেন না?
ভাই? আমি কখনো কারোর গান ম্যাক্স করে দিই না, আমি শুধু স্টোর থেকে বান্ডেল গিফট করি তোমাদের।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনার অ্যাড পাইছি ভাই, অ্যাড পাইছি।
আচ্ছা, অ্যাড পাইছো, আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, তোমার পিছে হয়তো ভাই স্ক্যামার লাগছে, আমার কথা শোনো।
বলেন বলেন। হ্যাঁ ভাই, হ্যাঁ।
ফাইট2Kill কখনো কারোর আইডি পাসওয়ার্ড নেয় না, ফাইট2Kill কখনো কারোর কাছ থেকে টাকা পয়সা মেসেজে চায় না, ঠিক আছে? ফাইট2Kill সবসময় স্টোর থেকে বান্ডেল গিফট করে, জাস্ট এতটুকুই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে।
তোমাদের যদি কেউ মেসেজ করে আমি ফাইট2Kill, তোমার আইডি পাসওয়ার্ড দাও, আমি ফাইট2Kill, টাকা দাও, ডায়মন্ড দিচ্ছি, ভুলেও দিবা না, সঙ্গে সঙ্গে ব্লক মেরে দিবা। এবং তোমরা যারা আমাদের ভিডিও দেখতেছো সবাই এই বিষয়টা সতর্ক হবা, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
কথা বুঝছো?
ও বুঝছি ভাই, বুঝছি।
আচ্ছা, তোমাকে আমি আবার জিগাই, আমাদের টিম কোডটা কোথায় পাইছো?
টেলিগ্রাম গ্রুপে পেয়েছি ভাই।
আচ্ছা, টেলিগ্রাম গ্রুপে পাইছো। এখন থেকে প্রতিদিন আমরা টেলিগ্রাম গ্রুপে টিম কোড দেবো। এখন থেকে প্রতিদিন টেলিগ্রামে ভাই ব্রাদারের সাথে আড্ডা হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আমি তো ভাবছিলাম কোন আমি তো ভাবছিলাম ভাই, হইলো আমি তো ভাবছিলাম কোনো সময় আপনার সাথে অ্যাড হইতেই পারবো না।
টেলিগ্রাম থেকে লিভ নিবা না, টেলিগ্রাম থেকে লিভ নিবা না। আচ্ছা,
এখন দেখি না, হইলো অনেক কষ্ট করে টিম কোটাইছে, আরো অনেক ভিভেজ ইউটিউবারের গ্রুপে যাওয়ার চেষ্টা করছিলাম, এ হলো অন্য একজন গেছে গা।
পারোনি? বুঝছি বুঝছি, পারো না তাই তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এসেছো ফাইট টু গেলে লবিতে, ফাইট টু গেলে লবিতে যারা আসে তারা তো খালি হাতে যায় না, তোমার খালি হাতে যাইতে দেবো না, ঠিক আছে?
হুম, হুম।
এখন কি বান্ডিল নিতে চাও কও?
ভাই, ইংলিশ ইউনিফর্ম বান্ডেল আছে না, ওই বান্ডেলটা ভাই আমার অনেক পছন্দ।
বান্ডিলটা কি
English uniform bundle.
English uniform, ওটা দেখতে কেমন গো?
ইউনিফর্ম ওটা দেখতে কেমন?
ওই যে একটা প্যান্ট পরা থাকে খাডো, আর হইলো ওই যে একটা স্কুলের মতো একটা ড্রেস পরা থাকে, আর একটা জুতা আছে ফর স্কলার্স।
হুম,
দেখেন দেখেন, ওই যে একটা ইয়ে আছে না, ওই যে আসেনি দেখেন দাঁড়ান। এই যে সবার উপরে যে এটা একদম নিচে, একদম নিচে আছে।
সবার উপরে নিচেরটা,
একটা বাক্স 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 বাক্স, একদম নিচে, একদম নিচে দেখেন আছে।
সবার নিচে
হ্যাঁ হ্যাঁ,
স্কুল ড্রেস পরা।
ওই যে এসকে সাবির বসের বান্ডেল দানা, ওইটার নিচে।
বুঝতে পারলাম বুঝতে পারলাম। তোমার এই বান্ডিল এত পছন্দ কে?
এই যে এই নিচের হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখছি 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 দেখছি।
হ্যাঁ, এই যে,
তোমার বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আপনার লাইভ দেখতেছি বুঝছেন।
তোমার ইংলিশ বান্ডিল কেন পছন্দ গো?
ভাই ওইটা হইলো আমার অনেক পছন্দ, ওইটার হইলো জুতাটা আর হইলো প্যান্টটা, বুঝছেন।
তাহলে জুতার প্যান আলাদা আলাদা করে দিয়ে দিই নাকি?
আরে ভাই, ওই বান্ডেলটা আমার অনেক পছন্দ বুঝছেন।
বান্ডিলও পছন্দ?
হ্যাঁ, ওই যে রাইখা আইলেন দি লাইভ স্ট্রিমে দেখো।
বুঝছি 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 বুঝছি। তোমারে আমি ম্যানুয়ালি দেওয়ার চেষ্টা করি, এটা বেশি বেটার হবে, বুঝছো? ম্যানুয়ালি বোঝো?
হুম, হ্যাঁ, বুঝি বুঝি।
আচ্ছা, এরপরেও টিম কোড হবে, এরপরে টিম কোডটা আমাদের টেলিগ্রামে হবে, ঠিক আছে? তুমি যেহেতু আজকে একটা বান্ডিল পাচ্ছ, পরের টিম কোডটা জয়েন হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
আবার কালকে টিম কোডে জয়েন হবা, ওকে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দেখো তোমার আমি ইংলিশ বান্ডিল দিয়ে দিচ্ছি, ইংলিশ বান্ডিল পাইছো?
হ্যাঁ দাঁড়ান, দেখতেছি দেখতেছি। হ ভাই পেয়ে গেছি, ও ভাই।
সত্যি পাইছো না না পায়ে কইতেছো পাইছি?
ও ভাই,
পাইছি।
এই যে দেখেন দেখেন দেখেন, এই যে পেয়ে গেছি। আর এই যে ইসাগি বান্ডেলটা হচ্ছে না হলো, তিন স্পিনের ভিতরে এই গ্লুবালটা পেয়ে গেছি, আর হলো বান্ডেলটা পেয়ে গেছি, এর নিকে এটা রেখে নি।
বুঝছি বুঝছি বুঝছি, তোমার লাক তো খুব ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ব্রাদার, তুমি যাও, আমি আবার টেলিগ্রামে টিম কোড দিচ্ছি।
হ্যাঁ ভাই।
ওকে,
আচ্ছা ঠিক আছে ভাই, একটারে কাটতেন না ভাই।
না কাটার চেষ্টা করবো, কাটে গেলে আবার অ্যাড হইতে পারবা। তোমরা তো আমার টেলিগ্রামে আছো।
হইতে পারবা তোমরা তোমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজকে সন্ধ্যার সময় আমরা টেলিগ্রামে কলে আসবো। সো গাইস, আমরা টেলিগ্রাম থেকে আরেকজনরে গিফট করলাম, আমরা এখন আরেকজনরে গিফট করব। জাস্ট ধৈর্য ধরে অপেক্ষা করুন সবাই।